আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য আসলাম, আর সেটা হচ্ছে যারা অপ্পো, রিয়েলমি এবং হচ্ছে ওয়ানপ্লাস ফোনগুলো ব্যবহার করেন তাদের জন্য। তো আমি মূলত হচ্ছে Realme 11 Pro Plus এই ফোনটি ব্যবহার করতেছি। তো আমি আনঅফিসিয়াল ফোনটি নেওয়ার কারণে আমার সাথে চার্জার ছিল না। আমি এতদিন হচ্ছে আমার একটা টেকনো স্পার্ক 8 প্রোর যে চার্জার আছে 33 ওয়াট ম্যাক্স, তো এই চার্জারটি ব্যবহার করছিলাম। তো দেখতে পারতেছেন, আমি যদি একটু জুম করে দেখাই এবং দেখতে পারতেছেন এটা হচ্ছে চার্জারের মূল ডিটেলস যে দেখেন। তো এই চার্জারটাই হচ্ছে আমি এতদিন ব্যবহার করতাম। আর এটা হচ্ছে 33 ওয়াট ম্যাক্স হলেও এটার প্রোটোকল আলাদা, যার কারণে এই চার্জারটা আমার Realme 11 Pro Plus support নিতেছিল না। এটা হচ্ছে টেকনো স্পার্কের চার্জার, যার কারণে ওটার প্রোটোকল আলাদা এবং হচ্ছে রিয়েলমির প্রোটোকল আলাদা। ওটার হচ্ছে super charging, super fast charging, আর রিয়েলমির হচ্ছে রিয়েলমি, অপ্পো এবং হচ্ছে ওয়ানপ্লাসের হচ্ছে সুপার ভোগ চার্জিং। তো এই বিষয়ের জন্য হচ্ছে আমি এতদিন বুঝতে পারিনি, যার কারণে আমার ব্যাটারি অলরেডি অনেকটা ড্যামেজ হয়েছে। আর এটা হচ্ছে ফাস্ট চার্জিং আর 33 ওয়াট, কিন্তু এখান থেকে আমি পাচ্ছিলাম 18 ওয়াট। কারণ হচ্ছে এটাই, কারণ আমার এই ফোনে এই চার্জারটি সাপোর্ট করতেছে না। বর্তমান চার্জারগুলো কিন্তু ফোনের সাথে অটোমেটিক কথা বলে, ডাটা লেনদেনের মাধ্যমে ফোন বুঝতে পারে এবং চার্জারও বুঝতে পারে যে কত ওয়াট ফোন দিতে পারবে চার্জার, এটা তখন হচ্ছে ওই চার্জ দেওয়ার চেষ্টা করে ফোনে। তো মূলত হচ্ছে এতদিন আমি এই চার্জার দিয়ে চার্জ দিয়েছিলাম, যার কারণে আমার সমস্যা হচ্ছিল, চার্জ স্লো হচ্ছিল অনেক। তো আমি ভাবলাম যে আমি যদি আমার এই চার্জারগুলো অরিজিনাল মার্কেটে পাওয়া অনেক টাফ। এটার মডেল নাম্বার যদি দেখাই, OnePlus 10 Pro, এই চার্জারটা হচ্ছে OnePlus 10 Pro ফোনের। তো এটা 80 ওয়াট ম্যাক্স। আর এই চার্জারের সুপার ভোগ চার্জিং এবং হচ্ছে চার্জারের যদি আমরা ডিটেলসগুলো দেখাই, এখানে একটু দেখাই। চার্জার এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই ইউনিট। চার্জারের মডেল নাম্বারটা এখানে দেখতে পারতেছেন WC065A21GB, এবং হচ্ছে এটা 100 ভোল্ট থেকে 240 ভোল্ট 50 হার্টজ থেকে 60 হার্টজ পর্যন্ত নিতে পারে, এবং হচ্ছে 1.8 অ্যাম্পিয়ার কারেন্ট এটা নিয়ে থাকে। আর যদি আমরা হচ্ছে এটার আউটপুট ভোল্টেজ দেখি, তাহলে হচ্ছে 5 ভোল্ট মোটামুটি 3 অ্যাম্পিয়ার, এটা প্রায় 18 ওয়াটের কাছাকাছি। তারপর হচ্ছে 9 ভোল্ট 3 অ্যাম্পিয়ার, এটা প্রায় হচ্ছে 28 থেকে 30 ওয়াটের কাছাকাছি, মানে 33 ওয়াট কাছাকাছি যাবে প্রায়। এবং হচ্ছে 12 ভোল্ট 3 অ্যাম্পিয়ার, এটা প্রায় হচ্ছে ম্যাক্স চার্জিং সহ 80 ওয়াট ভোগ চার্জিং সাপোর্ট করে। তো এই চার্জারটা আমরা নিয়ে আসছি। আসলে আমরা এখন চেক করবো, শুধু চার্জারের গায়ে লেখা থাকলেই হয় না, তো আমরা চেক করবো যে এটা আসলে কেমন চার্জিং দিতেছে।
তো এটাই হচ্ছে মূল কেবলটা। কেবলটা দেখতেও অনেক গর্জিয়াস এবং হচ্ছে লাল কালার হওয়াতে আরও লুকিংটা অসাম আসতেছিল। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে কেবলের, আর এটা হচ্ছে টাইপ এ, টাইপ এ থেকে হচ্ছে টাইপ সি। এই যে এটা হচ্ছে মেন ইউনিট। এটা হচ্ছে আমরা যদি একটু দেখি তাহলে হচ্ছে সুপার ভোক 80 ওয়াট। আর এইখানে চার্জারের ডিটেলসগুলো, এগুলো যদি আমরা একটু জুম করে দেখাই, তো এগুলো হচ্ছে চার্জারের ডিটেলসগুলো। তো আছে মোটামুটি। তো আমরা হচ্ছে এটা চার্জে লাগিয়ে দেখবো, আমাদের ফোনে চার্জে লাগিয়ে দেখবো যে এটা কেমন চার্জ দিতেছে। তো চলুন আমরা হচ্ছে আমাদের ফোনে কানেক্ট করে দেখি। তো গাইস এটাই হচ্ছে সেই Realme 11 Pro Plus ফোনটি। তো আমরা হচ্ছে এই ফোনের জন্য এই চার্জারটা নিয়েছিলাম।
তো আমরা এখন হচ্ছে এই চার্জারটি ফোনে কানেক্ট করে দেখবো আসলে ফোনটাতে চার্জারটা কেমন ফাস্ট চার্জিং দিতেছে। তো চার্জারটা লাগানোর সাথে সাথে দেখতে পারতেছেন যে ভোগ চার্জিং সেটা সাপোর্ট করতেছে এবং হচ্ছে এটাতে দেখাচ্ছে 100 watt fast charging, VOOC charging support করতেছে। এটা রিয়েলমির ফোন, যদিও আপনারা হচ্ছে রিয়েলমি, অপ্পো এবং হচ্ছে ওয়ানপ্লাস ফোনে এই ভোগ চার্জিং সাপোর্ট পাবেন। তো মূলত হচ্ছে এই ফোনের জন্য চার্জারটা নেওয়া 80 ওয়াট হলেও এই ফোনটিতে 100 ওয়াট দেখাচ্ছে, কারণ হচ্ছে এটা হচ্ছে বাজারের লোকাল চার্জারের মতোই। তো এগুলা হচ্ছে লোকাল হলেও হাই কোয়ালিটির ভিতরে একটা চার্জার, তো এগুলার পারফরমেন্স অনেক ভালো। তো আমরা হচ্ছে এর পাশাপাশি একটি অন্য ব্র্যান্ডের ফোনেও দেখব, যদি চার্জারটা খারাপ হয় তাহলে অন্য ব্র্যান্ডের ফোনেও এটা ফাস্ট চার্জিং ধরবে।
এটাই হচ্ছে সেই টেকনো স্পার্ক 14। এই ফোনটি মোটামুটি 45 ওয়াট চার্জিং সাপোর্ট করে, ম্যাক্স চার্জিং সাপোর্ট করে। তো আমরা এটাতে এখন কানেক্ট করব, যে দেখব এটাতে ফাস্ট চার্জিং নিতেছে কিনা। মূলত এই ফোনে এখন চার্জিং দেখি 5% চার্জ আছে। এই ফোনে চার্জিং নেবে কিনা সন্দেহ, কারণ এটা হচ্ছে আলাদা প্রোটোকলের একটি ফোন। ট্রাই করব। তো এই ফোনে হচ্ছে এই চার্জারটি ফাস্ট চার্জিং ধরতেছে না, কারণ হচ্ছে এটা হচ্ছে সুপার ফাস্ট একটি ফোনের সিস্টেম, মানে এটার প্রোটোকল আলাদা, শুধু হচ্ছে সেফ চার্জিং হচ্ছে। আপনারা দেখতেই পারতেছেন এখানে ফাস্ট চার্জিং ধরতেছে না। তো আমরা হচ্ছে আগের যে টেকনোর চার্জারটা সেটা কানেক্ট করে একটু দেখব সেটাতে ফাস্ট চার্জিং নিতেছে কিনা। ওই চার্জারটাকে একটু কানেক্ট করে দেখি। তো আমরা হচ্ছে এই চার্জারটি এখন কানেক্ট করব এই ফোনে, এটা টেকনোর যেহেতু একটা ফোন, তো এটা দেখি ফাস্ট চার্জিং আসতেছে কিনা। তো আমরা হচ্ছে এই চার্জারটি এখন কানেক্ট করব। চার্জারটি কানেক্ট করলাম এবং দেখেন টেকনোর চার্জারটা লাগানোর সাথে সাথে এটা ফাস্ট চার্জিং আসতেছে, কারণ হচ্ছে টেকনোরই চার্জার এটা, আর এটা হচ্ছে টেকনোরই স্পার্ক 14 ফোনটি। তো এই চার্জারগুলো হচ্ছে আমি বললামই, যারা হচ্ছে রিয়েলমি, ওয়ানপ্লাস এবং হচ্ছে অপ্পো ফোনগুলো ব্যবহার করেন তাদের জন্য এই চার্জারগুলি। আপনারা এই চার্জারটি সিলেক্ট করতে পারেন, আপনারা যথেষ্ট পরিমাণ ভালো চার্জিং সাপোর্ট পাবেন। আর এই ধরনের যারা আলাদা ফোন ব্যবহার করেন তারা এই চার্জারটা থেকে সাপোর্ট পাবেন না। তো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। আর মূলত এই চার্জারের বিষয়ে শেয়ার করার জন্য আমি ভিডিওটি নিয়ে আসলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।